তোমার অশোকে কিংশুকে অলক্ষ রং লাগলো আমার অকারণের সুখে। তোমার অশোকে কিংশুকে অলক্ষ রং লাগলো আমার অকারণের সুখে। তোমার ঝড়ের দোলে মুড়মুড়িয়া উঠে আমার দুঃখ রাতের গান। ফাগুন হাওয়ায় হাওয়ায় করেছি যে দান, তোমার হাওয়ায় হাওয়ায় করেছি যে দান।
নমস্কার, আমি mousumi। আমার নতুন আরেকটি ব্লগে আপনাদের সকলকে স্বাগত। আচ্ছা, আজকে কোথায় আছি কিছু গেস করা যাচ্ছে? চারিপাশটা দেখে একদম ঠিক ধরেছেন, আজকে চলে এসেছি Santiniketan-এ। কারণ এবছরের দোলের ছুটি কিন্তু দারুণ পড়েছে, মানে সোমমঙ্গল, দোল আর হোলি, তো রোববারটাও যে পেয়ে গেছি এটা কিন্তু একদম সোনায় সোহাগা। তাই আর দেরি না করে সোজা চলে এসেছি Santiniketan-এ। কারণ আমার কাছে বসন্ত মানেই কিন্তু Santiniketan. এখনকার সৌন্দর্য কিন্তু ভীষণ আলাদা, মানে শীতকালে যেরকম একটা অন্যরকম শোভা থাকে Santiniketan-এ, আর বসন্তের সময় কিন্তু Santiniketan পুরো সেজে ওঠে একটা অন্যরকম সাজে। যেদিকে তাকাবেন চারিদিকে শুধু রঙিন আর রঙিন, মানে কোন দিক ছেড়ে কোন দিকে যাবেন এটাই হচ্ছে ব্যাপার। যেদিকেই তাকাবেন শুধু রং আর রং, নানান রকমের রং, প্রত্যেকে খুব সুন্দর সেজে গুজে কিন্তু চলে এসেছে Santiniketan-এ। আর আমি এখন আছি সোনাঝুরির হাটে, কারণ এখন Santiniketan-এ কিন্তু বসন্ত উৎসব হয় এই সোনাঝুরির খোয়াইয়ের মাঠে। ফলে অন্য কোথাও যাবেন না, যখন আসবেন একটুখানি ব্লগ দেখে আসবেন বা একটু জেনে আসবেন, কারণ এখন কিন্তু অন্য কোনো মাঠে হচ্ছে না, এখন কিন্তু এই খোয়াইয়ের মাঠেই কিন্তু বসন্ত উৎসব পালন করা হচ্ছে। সোনাঝুরির মাঠ এখন সেজে উঠেছে রঙিনভাবে, দেখুন কি সুন্দর লাগছে। যেদিকেই তাকাবেন শুধু রং বেরঙের জিনিস দেখতে পারবেন। সোনাঝুরিতে আসলে সবার আগে যেটা চোখে পড়ে সেটা হচ্ছে হরেক রকমের শাড়ি, আর দোল বলে কালারফুল সব শাড়ি কিন্তু দিদিরা এনেছেন। কালেকশনগুলো কিন্তু ভীষণ ভালো। এগুলো কি শাড়ি? বেগমপুরি না? খুব সুন্দর। এই ছুটিটা পাওয়াতে এখানে কিন্তু আরো ভিড় হয়েছে, মানে মারাত্মক ভিড়। তবে হ্যাঁ, এই এখন আসলে কি কি অসুবিধা হতে পারে সেগুলো একটু আপনাদেরকে জানিয়ে রাখি। যেরকম হচ্ছে এখন আসলে যদি এই মুহূর্তে আসেন তাহলে কিন্তু হোটেল ভাড়া অনেক পড়বে, কারণ প্রত্যেকে যা চাইছে দ্বিগুণ তিনগুণ চাইছে। সেজন্য যদি দোলে আসার এখানে প্ল্যান করেন তাহলে আমি বলবো দু তিন মাস আগে থেকে বুক করে রাখবেন, তাহলে সেটা আপনাদের জন্যই সুবিধা হবে, তাহলে দামটা তুলনামূলক অনেক কম পাবেন। যদিও এখানে পৌষ মেলা আর দোলের সময় দামটা একটু বেশিই থাকে, সেটা আপনি তিন মাস আগে বুক করলেও বেশি থাকবে, কিন্তু এই এখন এসে যদি ইন the মোমেন্টে যদি বুক করতে চান তাহলে কিন্তু মারাত্মক টাকা নিচ্ছে, এটা কিন্তু সত্যি, মানে যেটা ভাবার মতো নয়। যেহেতু বসন্ত উৎসব সেজন্য সোনাঝুরির হাট কিন্তু অনেকটা বাড়ানো হয়েছে, প্রচুর, মানে যতদূর চোখ যাচ্ছে ততদূর কিন্তু হাট, এবং নানান রকমের জিনিস এনেছে। হাটে ঘুরতে ঘুরতে হঠাৎ এই ব্যাগের দোকানটা চোখে পড়লো, খুব সুন্দর সুন্দর ব্যাগের কালেকশনও রয়েছে। এই ব্যাগগুলো কত করে? এগুলো এইগুলো হচ্ছে একশো কুড়ি টাকা করে। দেখি একটু ভালো করে। বাহ, বেশ সুন্দর। শাড়ি, চুড়িদার, কুর্তির সাথে বেশ ভালো লাগবে। এগুলো একশো কুড়ি করে বলছেন তাই তো?
লাস্ট ওটাই দিয়ে মানে বাঁধা আছে।
যেহেতু বসন্ত উৎসব সেই জন্য এই রঙিন শাড়িটা কিন্তু দারুণ লাগছে। সাদার মধ্যে কি সুন্দর কালারফুল করা। শাড়িটা কি শাড়ি আছে?
কেরালা কটনের মধ্যে নকশি কাঁথা।
কেরালা কটনের মধ্যে নকশি কাঁথা।
হ্যাঁ, খুলে দেখাবো একটা।
একটু দেখান। শাড়িটা বেশ চোখে লাগলো, খুব সুন্দর।
এটা আঁচল,
এটা আঁচল।
এটা অল ওভার এইভাবে বুটি করা আছে, ঠিক আছে।
আচ্ছা
এটা ব্যাক সাইডটা দিচ্ছি, বুটি আসছে, এবং সাথে এদিকে ব্লাউজ পিস আছে, একদম শেষ মাথা পর্যন্ত কাজ করা আছে।
আচ্ছা, ও আচ্ছা, ব্লাউজ পিসেও হাতে কাজ করা রয়েছে।
হ্যাঁ, ব্লাউজ পিস হাতে কাজ করা আছে।
সেটার দাম কিরকম?
এগুলো আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ করে।
হ্যাঁ, এবার নিলে একটু দাম দর একটু কম বেশি হবে।
হ্যাঁ একটু তো সেটা ঠিক আছে, এমনি আপনি আটশো পঞ্চাশ বলছেন।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, পাশের এই দোকানেও কি সুন্দর, বাহ!
তাহলে ঐতিহ্যটা বজায় থাকবে,
এটা খাদি কটন না দাদা?
রাগ করো না।
দারুণ, অল ওভার কাজ করা।
কিন্তু বেঁধে কেউ রাখবো না আমি।
বাহ, একটু দেখি একটু মেটেরিয়ালটা।
কটন, খাদি কটনের উপর।
দারুণ, খুব সুন্দর, কালারটা ভীষণ ভালো।
দু টাকা চাপাও, তারপর নিয়ে এসো এখানে জিনিস।
কিরকম দাম এগুলো দাদা? সাড়ে সাতশো করে। এই শাড়িগুলোর দাম কিন্তু সাড়ে সাতশো। যারা আসছেন বা যারা আসবেন তারা কিন্তু এই শাড়িগুলো দেখতেই পারেন, দারুণ। সোনাঝুরিতে আসলে আর কিছু হোক আচ্ছা না হোক, মানে শুধু টাকার শ্রাদ্ধ হয়ে যায়, মানে কোনটা ছেড়ে কোনটা নেব। যে শাড়িগুলো আপনাদেরকে দেখালাম আপনারা বুঝতেই পারছেন, মানে এত সুন্দর এবং কোয়ালিটিও ভীষণ ভালো। যদিও একটু দাম দস্তুর করলে অনেকটাই কম হয়ে যায়, তো নিজেকে আর সামলানো যায় না। যেরকম শাড়ি দেখলাম সেরকম কিন্তু সুন্দর সুন্দর কুর্তির কালেকশনও রয়েছে। আর দাদার হাতে এই কুর্তিটা আমার বেস্ট লাগলো, ভীষণ সুন্দর। কাপড়টা কি আছে দাদা?
খাদি কটন।
খাদি কটন। বাহ, দেখি একটু।
সুন্দর, কি নিখুঁত কাজ করা, শুধু দেখুন। কিরকম দাম আছে এগুলোর?
এটা তিনশো পঞ্চাশ টাকা।
সাড়ে তিনশো টাকা। বাহ, যথেষ্ট ঠিকঠাকই আছে, খুব সুন্দর। আর কিছু কালেকশন আছে একটু দেখান তো।
আচ্ছা, এটা ডান্ডিয়া,
বাহ, এটাও কিসে আছে কাপড়?
এটা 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 সিল্ক কটন, এটা আপনার কটন।
এটা সিল্ক কটন, মানে পুরো কটন না, বাট সিল্ক কটন আছে। এটাও খুব সুন্দর, খুব কালারফুল।
এটা দুশো আশি টাকা দাম আছে।
এটা দুশো আশি, ঠিকই আছে।
এটা বাটিকের মধ্যে আছে আপনার বাই কালার করে
বাহ, বাই কালার করে, গরমের দিনে পরে আরাম।
কটন, হ্যাঁ হ্যান্ড বাতিক।
হ্যান্ড বাটিক, খুব সুন্দর। কীরকম দাম আছে?
এটা পড়বে আপনার তিনশো সত্তর টাকা।
তিনশো সত্তর টাকা, খুব সুন্দর। খাদি কটনের এই কুর্তিগুলোর কিন্তু অনেক রকমের কালেকশন রয়েছে। এটাও বেশ সুন্দর, এটা কলকার উপর আছে, খুব সুন্দর, দারুণ। যতদূর চোখ যাচ্ছে শুধু মানুষের ভিড়, এত লোক এসছে শুধুমাত্র এই বসন্ত উৎসবকে নিজের চোখে দেখবে বলে, কারণ এখানকার বসন্ত উৎসবের কোনো তুলনাই হয় না। সত্যি বলছি, অনেকবার এসেছি, কিন্তু আজকের ফিলিংসটা না খুব অন্যরকম, কারণ চারিদিকে সবাই কালারফুল জামা কাপড় পরেছে, ছেলেমেয়েরা শাড়ি পরেছে, পাঞ্জাবি পরেছে, খুব সুন্দর করে আবির মেখেছে, দারুণ লাগছে। আর এখনকার আবহাওয়াটা যদিও খুব গরম, আর আমি একটু এখন সাড়ে তিনটে বাজে এখন এসেছি, তবুও সূর্য এখনও মাথার ওপর থাকলেও সেই কষ্টটা হচ্ছে না। আসলে আমার মনে হয় মনে যেহেতু প্রচণ্ড আনন্দ আর চারিদিকে একটা বসন্ত বসন্ত ভাব, যদিও বসন্ত একদম দরজার গোড়ায় এসে গেছে, মানে কাল আজকে রাত পোহালেই কাল ভোর থেকে দোল, তো সেই জন্য মনে আরও আনন্দ, সেজন্য হয়তো গরমটা উপভোগ করতে পারছি না, বাট বেশ গরম আছে কিন্তু।
কপালের তার নইলে কি আর পাখিটি করতো এমন ব্যবহার? পাখি খাঁচা ছেড়ে আমার পাখি, পাখি দাও খাঁচা ছেড়ে আমার পাখি কোন বনে পালায়, কেমনে আসে যায়? মন তুই রইলি খাঁচার আসে।
এমনিতেই চারিদিকে একটা বসন্ত বসন্ত ভাব, আর তার সাথে এত সুন্দর বাউল সঙ্গীত, মনটা পুরো ভরে যায় না, মানে জাস্ট দারুণ লাগছে সত্যি বলছি। এত সুন্দর একটা আবহাওয়া, আমি কোনোবারও এরকম বসন্ত উৎসবে Santiniketan আসিনি, এটা আমার প্রথমবার। আর প্রথমবার যে ফিলিংসটা হচ্ছে সেটা অসাধারণ। আর সেই মুহূর্তটাই শুধু আমি আপনাদের সাথে শেয়ার করে নিচ্ছি, আর কিচ্ছু না। আমার মনে হয় যারা আসতে পারছেন না, তারা আমার ব্লগের মাধ্যমে দেখছেন, আমি শুধু তাদেরকে সেইটুকু আনন্দই দিতে চাই, কারণ সবসময় তো আমাদের পক্ষে সবসময় আসা সম্ভব হয়ে ওঠে না। তাই আমি যতটুকুনি পারবো সেই আনন্দটা আমি আপনাদের সাথে শেয়ার করবো। দাদা নমস্কার,
নমস্কার।
কেমন লাগছে বলুন এখানে এসে?
এখানে ব্যাপারটা খুব থ্রিলিং, আনন্দদায়ক, খুব উপভোগ করছি।
আচ্ছা, প্রথমবার এসছেন?
প্রথমবার এসেছি,
কিরকম লাগছে? আবহাওয়াটা কিরকম চারিদিকে?
খুব ভালো, ভীষণ ভালো, ভীষণ ভালো, একটা পরিবেশ মুখর।
ভীষণ ভালো, পরিবেশ মুখর। বাহ, ধন্যবাদ। শপিং করছেন দিদি?
হ্যাঁ, মানে শপিং আসলে ওখানে একটা মানে মাদলের তালে নাচ হচ্ছে না, তাই মনটাও খুব নাচতে ইচ্ছে করছে তো।
তার সাথেই গয়নাগাটি, তার সাথেই গয়নাগাটি।
তার আগে একটু গয়নাগাটি।
সত্যি প্রথমবার এখানে?
একদম প্রথমবার, মানে একটা অদ্ভুত অভিজ্ঞতা লাগছে আমার কাছে। মানে মনে হচ্ছে যেন আমি একটা গ্রামেরই মানুষ, মাটিরই মানুষ।
বাহ, সেটা মনে হচ্ছে না একদম।
শহর থেকে যে এসছি সেটা ঠিক ফিল না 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 ফিল করতে পারছি না।
একটা যতই গরম পড়ুক না কেন বসন্ত উৎসব বেশ ভালো উপভোগ করা যাচ্ছে।
একদম একদম, কালকে মনে হচ্ছে আরো বেশি উপভোগটা করতে পারবো।
একদম একদম ঠিক তাই। ধন্যবাদ। কেমন লাগছে বলো?
আরে ফাটাফাটি, তোমার ভাষায় বলি ফাটাফাটি।
ফাটাফাটি
তার কারণ হচ্ছে ফার্স্ট টাইম আমি বসন্ত উৎসব দেখতে এসেছি, আর সেটা আবার তোমার সাথে। আর আমি তো জমিয়ে কেনাকাটা করতে ভালোবাসি, একটু নাচানাচি করতে ইচ্ছে করছে, একটু কেনাকাটা করতে ইচ্ছে করছে, সব মিলিয়ে একদম দুর্দান্ত।
ফাটাফাটি। না, আজকে আমরা প্রচুর এনজয় করব।
একদম দুদিন ধরে ফাটিয়ে এনজয় করবো।
আর কাল একদম, আর কালকে ভোরবেলা এখানে এসে শুধু নাচানাচি করব।
এসে সেজে গুজে নেচে একদম মন ভরিয়ে তারপর যাব।
বাহ! এই যে আমি আর আমার দিদু চলে এসেছি Santiniketan এ শুধুমাত্র এই বসন্ত উৎসবটা এনজয় করবো বলে। সত্যি বলছি মারাত্মক গরম, দুজনেই ঘামছি, কিন্তু আমাদের মধ্যে কিন্তু সেই কোনো গরম বোধ নেই, আমরা শুধু বসন্ত দেখছি চারিদিকে।
কোনো গরম বোধই নেই।
দাদা একদম চিনি না বলুন, হঠাৎ করে কথা বলছি, কিছু মনে করলেন না তো?
নমস্কার। একদম চিনি না, রাইট, একদম তাই। না না, একদম না, একদম না।
ভীষণ সুন্দর লাগছে বৌদিকে তো খুব সুন্দর লাগছে, কারণ এই হলুদ শাড়ি আর তার সাথে পলাশ ফুল একটা অন্যরকমই লাগছে। কিরকম লাগছে এখানে এসে বলুন?
দারুণ লাগছে, আমরা প্রথমবার এসেছি।
দারুণ লাগছে একদম, আমিও প্রথমবার।
তাই দারুণ।
ভীষণ ভালো। তোমার কিরকম লাগছে?
হ্যাঁ, ভালো লাগছে।
ভালো লাগছে? এখন থেকে রং খেলে নিয়েছো?
হ্যাঁ।
ওলে বাবালে, কি সুন্দর মিষ্টি লাগছে। মানে রংটা কোথায় খেললেন? নিজেরাই?
ওই ওখানে নিজেরা নিজেরা খেলে নিয়েছি আর কি।
ওখানে নিজেরা নিজেরা আমরা খেলে নিয়েছি।
অ্যাকচুয়ালি আমরা আজ চলে যাব, তো কালকে খেলা আছে, ফলে আমরা কিছুটা একটু মিটে নিলাম আর কি।
আচ্ছা, হ্যাঁ, আজকেই একদম একদম আজ থেকেই বসন্ত উৎসব। দেখুন কার মানে প্রত্যেকে রং খেলেছে, আমি যতজনকে দেখছি সবাই রং খেলেছে। কোথা থেকে আসছেন?
আমরা অ্যাকচুয়ালি দিল্লিতে থাকি, তো প্রবাসী বলা যেতে পারে।
ও, প্রবাসী,
কলকাতায় এসেছি কয়েকদিনের জন্য, তো বসন্ত দেখে আসলাম।
তাই বসন্ত উৎসব এখানে ঘুরে গেলেন। আপনার কিরকম লাগছে বৌদি?
আমারও খুব ভালো লাগছে, আমিও প্রথমবার এসেছি, তো খুব এনজয় করছি, খুব ভালো লাগছে।
আচ্ছা, আর পলাশ ফুলের মালা পরে আর কি
না, এটা তো মানে স্পেশাল,
স্পেশাল
স্পেশাল অন্যরকম লাগছে
এখানে এসে এটা তো না পড়লে আবার মানে কিছু কিছু এরকম খালি থেকে যায়।
সেদিন কালকে।
খালি একদম। মানে বসন্ত উৎসবে এসে যদি পলাশ না পরি আর হলুদ কিছু না পরি, পুরোই সত্যি আলাদা।
সেই খুব ভালো লাগছে। সেই খুব সুন্দর।
বাহ, তুমিও গলায় পরে নিয়েছো?
হ্যাঁ, পরে নিয়েছি।
পরে নিয়েছো? তোমাকে তো ভীষণ সুন্দর লাগছে। কিরকম লাগছে বলো?
ওরও আছে এ তো স্পন্দন।
ভালো লাগছে, এখানে প্রথম আসলাম আমি, আর এটাও First experience.
হুম, তুমিও তোমারটা পরে ফেলো।
আচ্ছা,
পলাশ ফুলটা সবাই পড়লাম, নামটা জানতাম, এবারে পড়লাম।
হুম, পড়লাম মানে ফার্স্ট টাইম দেখলেও কি দেখেছো, শুধু পড়োনি কোনোদিনও।
দেখেছিলাম,
তা ফার্স্ট টাইম পড়ে কিরকম লাগছে বলো?
ভালো লাগছে।
ভালো লাগছে। আর এখানে এসে কিরকম লাগছে Santiniketan এ?
এখানে এসে তো অনেক ভালো লাগছে।
অনেক ভালো লাগছে। বাহ, আবার আসবো একদম, আবার দেখা হবে।
আবার আসবো
ভালো থাকবেন।
নিশ্চয়ই, নিশ্চয়ই।
এই পড়ন্ত বিকেলে সোনাঝুরির হাটের পরিবেশটা দেখতে পাচ্ছেন? এক অপূর্ব মায়াবী, এক অপূর্ব মায়াবী শোভা। কি সুন্দর আকাশটাও, কি ভাল লাগছে। হালকা মিঠে রোদ আর তার সাথে এরকম পরিবেশ, আর কিছু চাই বলুন? সত্যি যদি না আসতাম তাহলে একটা সুন্দর পরিবেশ মিস করতাম। এত সুন্দর, কি স্নিগ্ধ, মনটা পুরো ভরে যাচ্ছে। চারিদিকে সবুজ, হালকা মিঠে রোদ, সবাই সুন্দর করে বসন্ত উৎসব পালন করার জন্য প্রচুর শপিং করছে, দেখেও ভাল লাগছে। যত রোদ্দুর কমছে তত মানুষের ভিড় বাড়ছে। আমি যখন এসছিলাম তখনও ভিড় ছিল, কিন্তু এখন যেন মারাত্মক ভিড়। শুধু দেখুন,
আয় আম মাখা পেয়ারা মাখা শসা খাবেন।
সোনাঝুরি হাটে এসে যদি এরকম একটু পেয়ারা আম মাখা না খাই তাহলে আর কি খেলাম। দাদা কিন্তু দারুণ সুন্দর করে মাখাচ্ছে।
লেবুটা কোথায় গো?
প্রথমে পেয়ারাটাকে কুচি কুচি করে নিচ্ছে, তার মধ্যে মশলা কাসুন্দি দিয়ে, কি খুঁজছো?
লেবু,
লেবু খুঁজছো? লেবু দাদা পেয়ে গেছে, এই লেবু দিয়ে এটাকে এখন মাখবে। আর এটা কি আছে গো? কাঁচা লঙ্কা, ধনেপাতা বাটা।
কাঁচা লঙ্কা, ধনে পাতা।
সাবাস। এখানে হচ্ছে কাঁচা আম মাখা, এটা পেয়ারা, এটা শসা। উফ,
এই যে কাঁচা আম মাখা পেয়ারা মাখা শসা খাবেন।
দারুণ ব্যাপার। দাদা কিন্তু পেয়ারা মাখাটা দারুণ বানিয়েছে,
দারুণটা খেতে চটপটা
দারুণ, সিরিয়াসলি দারুণ।
দারুণ বানিয়েছে।
এই যে কাঁচা আম মাখা পেয়ারা মাখা শসা খাবেন।
কালারটা কিন্তু বেশ ভালো, তাই ভাবলাম নিজের জন্য কিনেই নিই। ওই যে বলি না, এখানে আসলে কিছু না কিনে যাব না, যতবার আসি দু চারটে কিনেই নিয়ে যাই। এটা হচ্ছে এবছরের কালেকশন, দারুণ। গায়ে ফেলে দেখবে। অনেক তো ঘোরাঘুরি করলাম, কিন্তু আপনাদের তো একটা ইনফরমেশন দিতেই ভুলে গেছি। সেটা হচ্ছে এখন কিন্তু খোয়াইয়ের মাঠে মানে সোনাঝুরির হাটেই কিন্তু বসন্ত উৎসব হয়, ভোরবেলা থেকে শুরু হয়ে যায়। যদি পারবেন চেষ্টা করবেন সোনাঝুরির কাছে বা বিশ্বভারতীর কাছে হোটেল নেওয়াটাই ভালো, কারণ দূরে দূরে নিলে এখানে আসতে অনেকটা সময় লেগে যাবে। সেজন্য আমার মতে একটু কাছাকাছি হোটেল নিলেই ভালো, তাড়াতাড়ি আসতে পারবেন। আর চেষ্টা করবেন সাড়ে পাঁচটার মধ্যে, মানে ভোর সাড়ে পাঁচটার মধ্যে সুন্দর করে সেজে গুজে চলে আসবেন এখানে। না হলে কিন্তু মানে বেলা করে আসলে কিন্তু অনেক কিছু মিস হয়ে যাবে, প্রভাত ফেরি মিস হয়ে যাবে, বসন্ত উৎসবের যে আসল মজাটা সেটা কিন্তু মিস হয়ে যাবে। Santiniketan এ এসে যদি একটু নাই নাচলাম তাহলে আর কি করলাম, পুরো ঘোড়াটাই তো মাটি। চলুন একটু গিয়ে নাচানাচি করেই আসি।
মারাত্মক ভিড়, মারাত্মক ভিড়, মানে এই ভিড় নিয়ে আর কিছু বলার নেই। শুধু একটা কথাই বলবো যে এই উৎসবটা আমার, আপনার, আমাদের সবার। তাই এই উৎসবটা আমরা সবাই একসাথে সেলিব্রেট করি, কারণ রং এমন একটা জিনিস যে মানুষের দুঃখ, মানুষের কষ্ট সব কিছুকে ভুলিয়ে দেয়। তাই আমার মনে হয় জীবন একটাই, তাই জীবনটাকে খুব সুন্দর করে রঙিন করে বাঁচুন। আর এরকম একটা উৎসবে না আসলে সত্যি বলছি জীবনটাই বৃথা। এত সুন্দর লাগছে। প্রায় সন্ধে হতেই যাচ্ছে, তাই হাতে বেশি সময় নেই। আলো থাকতে থাকতে যতটা পারি শপিংটা করেই নিই। আমি চুটি এখানকার মেলাটা একটু উপভোগ করি, আর আপনারা ততক্ষণ প্ল্যান করে নিন যে কালকে কি করবেন। আর আপনাদের সাথে আবার দেখা হবে কালকে ভোরবেলায়। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর সঙ্গে থাকুন।
ঝরেছে ঝরো ঝরো জল, গুরু গুরু দেয়া ডাকে, মুখে এসে পড়ে অরুণ কিরণ, ছিন্ন মেঘের।
সুপ্রভাত সকলকে জানাই বসন্ত উৎসবের অনেক অনেক শুভেচ্ছা। শুভ দোল পূর্ণিমা। দেখেই বোঝা যাচ্ছে যে আমরা একদম রঙিন হয়ে চলে এসেছি। গলায় পলাশের মালা, চুলে পলাশ ফুল, হাতেও পরেছি। আমার চারিদিকে সব রঙিন, মানে যেদিকে তাকাচ্ছি শুধু হলুদ, লাল আর পলাশ ফুল, আর কিচ্ছু দেখতে পাচ্ছি না। আমরা এখন হেঁটে হেঁটে যাচ্ছি সোনাঝুরির হাটের দিকে। আকাশটা একটু থমথমে কুয়াশা হয়ে রয়েছে, কিন্তু তাও বেশ ভাল লাগছে। মানে হয় না, চোখের শান্তি, মনের শান্তি, দারুণ লাগছে। একটা অসাধারণ অনুভূতি, যে অনুভূতির সাক্ষী আমি নিজেও হব আর আপনাদের সাথেও সেটা শেয়ার করব। চলুন যাওয়া যাক। আজকে যেহেতু বসন্ত উৎসব, সেজন্য একদম রাস্তার ধার দিয়েই কিন্তু হাট বসতে শুরু করে দিয়েছে।
এবং দেখতেই পাচ্ছেন যে কত মানুষ আসছে এই এত সকাল সকাল। গরম লুচি এখানে করা হচ্ছে, দিদি কি সুন্দর বেলছে। কখন থেকে দোকান শুরু করেছো আজকে? পাঁচটা থেকে? বাপরে, চারটে থেকে। এখানে লুচি হচ্ছে, ডিম সিদ্ধ, ওখানে সবজিপাতি কাটা হচ্ছে, বিশাল আয়োজন। ওখানে বাঁধাকপি হচ্ছে, ফাটাফাটি। সকাল সকাল একদম জমে যাবে। এসে গেছি হাটে, অলরেডি কিন্তু প্রোগ্রাম শুরু হয়ে গেছে। আমি দশ মিনিট মতো লেট করলাম, কারণ আমি যখন ঢুকছিলাম তার আগেই দেখলাম গানটা শুরু হয়েছে, জাস্ট খোলদার খোল। দারুণ লাগছে, একটা অসাধারণ মুহূর্ত, দারুণ লাগছে, ভীষণ ভালো। চলুন আপনাদেরকে একটু প্রোগ্রাম দেখিয়ে নিয়ে আসি।
শুরু করছি নৃত্যগীতি আলেখ্য লাগলো যে দোল। অনুষ্ঠানে সঙ্গীতে অংশগ্রহণ করছেন আহিল ইয়াসমিন, গার্গী রায়, জয়শ্রী রায়, পুতুল চৌধুরী, রুমা মিত্র। তুমি লাগাও আগুন অন্তরে, দক্ষিণ দুয়ার দিলে খুলে প্রেমের কুহুমন্তরে। অশোক পলাশ গাইছে যে গান নীল আকাশের ঢেউ তুলে, রঙের খেলায় মন মেতেছে দুঃখ সকল আজ ভুলে।
আজে বসন্ত জাগ্রত দ্বারে, বসন্ত জাগ্রত দ্বারে, তব অবগুণ্ঠিত কুণ্ঠিত জীবনে করুণা বিড়ম্বিত তারে, বসন্ত জাগ্রত দ্বারে, বসন্ত জাগ্রত দ্বারে।
দোল উৎসব শুরু করুন। কাউন্সিলর এবং
দোল ফাগুনের চাঁদের আলোয় সুধায় বাতাসে কৃষ্ণ রথের অন্ধকারে
পুরো মুট করে দে শালা।
পাতে পাতে লাগলো যে রং পূর্ণিমাতে।
কেমন লাগছে এখানে এসে বলুন?
ভীষণ ভালো লাগছে, আমরা সবাই একসাথে এসেছি বন্ধুরা মিলে, তো সবাই এনজয় করছি।
বাহ, মানে এটা পুরো গ্রুপ আপনাদের?
হ্যাঁ,
একদম, হ্যাঁ, পুরোটাই গ্রুপ আমাদের।
বসন্ত মানে
কোথা থেকে এসেছেন?
কলকাতা থেকে।
একগুচ্ছ কবিতা, গান, ভালোবাসার পঙ্ক্তিমালা।
কলকাতা থেকে। বাহ, দারুণ, মানে একদম পুরো ভূতের মতো লাগছে। খুব সুন্দর লাগছে সবাইকে, ভীষণ ভীষণ ভালো লাগছে।
বসন্ত মানে মুক্তাঙ্গনের গান, সুন্দরের আহ্বান।
Thank you. শুভ বসন্ত।
হ্যাপি হোলি সবাইকে।
বসন্ত মানে পূর্ণতা।
কিরকম লাগছে এখানে এসে?
ভীষণ ভালো লাগছে, ভীষণ ভালো লাগছে।
ভীষণ ভালো লাগছে
ছোটবেলা থেকে খুব ইচ্ছা ছিল আসার, সুযোগ হয়নি, এবার সুযোগ হলো, খুব ভালো লাগছে, হ্যাঁ, ভীষণ ভালো লাগছে, খুব এনজয় করছি, খুব এনজয় করছি।
একদম। আমিও প্রথমবার, দারুণ লাগছে, এত কালারফুল লাগছে আপনাদেরকে কি বলবো। কোথা থেকে এসেছেন?
আমরা কলকাতা থেকে।
আমিও কলকাতা থেকেই এসেছি। দারুণ, হ্যাপি হোলি।
Happy Holi.
অভূতপূর্ব একটা মুহূর্তের সাক্ষী হয়ে রইলাম। অসাধারণ মুহূর্ত, যেখানে প্রত্যেকটা মানুষ রঙিন, কেউ কাউকে চেনে না, কিন্তু তবু সবাই সবাইকে রং মাখাচ্ছে। এসব মুহূর্ত না জাস্ট মনের মণিকোঠায় বন্দি করে রাখার মতো, এত সুন্দর একটা মুহূর্ত। যারা এবছর আসেননি, আমি বলবো পরের বছর অবশ্যই আসবেন। এইসব দিন একদম মিস করবেন না, অসাধারণ লাগবে, জাস্ট দারুণ। চারিদিকে সবাই পুরো রঙিন হয়ে আছে, তার মাঝখানে আমি একমাত্র যে এখনো রং খেলিনি। কি অবস্থা আমার। বসন্ত উৎসবে এসে রং খেলবো না তাও আবার হয়? দিদু,
এরে দিদু, দাদু শুনলে হাসি পায় আমার।
এই হচ্ছে আমাদের রং খেলা, পুরো ফাটাফাটি। হ্যাপি হোলি। বসন্ত তো উৎসব পুরো জমে গেছে। আমাকে দেখেই বোঝা যাচ্ছে যে কতটা উৎসাহিত আমি এবং কতটা আনন্দিত। সত্যি আজকের দিনটা আমি কোনোদিনও ভুলবো না, এতটা মেমোরেবল হয়ে গেল। ভীষণ ভীষণ ভালো লাগছে। আশা করছি ভিডিওটা আপনাদেরও খুব ভালো লাগবে, আপনাদেরও মনটা প্রাণটা সব রঙিন হয়ে যাবে। পরের বছর অবশ্যই আসার চেষ্টা করবেন এখানে, তাহলে দেখবেন আরও আরও ভালো লাগবে। যতটা না ভিডিওতে ভালো লাগবে তত ততটা কিন্তু এখানে এসে আরও বেশি ভালো লাগবে। এখানকার পরিবেশটাই না পুরো আলাদা হয়ে গেছে, আকাশ বাতাস সব কিছু যেন চারিদিক রঙিন, প্রত্যেকটা মানুষ রঙিন, প্রত্যেকটা বাচ্চা রঙিন, মানে বাচ্চা থেকে বুড়ো সবাই শুধু রঙিন আজকে। কেউ কাউকে চেনে না, কিন্তু তাও সবার মধ্যে কত আন্তরিকতা। ভীষণ ভীষণ ভালো লাগছে। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলবেন না। আর সাবস্ক্রাইব করার সময় বেল আইকনটা অবশ্যই ক্লিক করবেন। আজকের মতো আসি, দেখা হবে আবার নেক্সট ব্লগে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন আর জমিয়ে রং খেলবেন। হ্যাপি হোলি।